আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। দেন আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আজ ব্লগটা আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। দেন আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। এই তো এখানে আরফিন ঘুরে ঘুরে আমাদের বাড়িটা দেখছিল। আর এখানে গাছের এখানে রং করা হয়েছে, গাছগুলো দেখতে সুন্দর লাগছিল রং করার পরে। আর এই তো ফুপু কয়েকটা রয়্যাল পেরে নিল, আর রয়্যালগুলো খেতে খুবই মজা আমাদের কাছে। এই তো আমাদের বাড়ির রং করা শেষ। আপনারা কমেন্টে জানাবেন আমাদের বাড়ির রংটা কীরকম হয়েছে। এখানে দাদা আছে নিচগুলো পরিষ্কার করছিল। এই তো এখানে দাদিও রান্না বসিয়ে দিল। আর এটা হলো আমাদের বাহিরের পাকের ঘর, মানে বাড়ির পাশেই একটু জায়গাতে এটা করা। এই তো আমাদের বাহিরের দেওয়াল রং করাও শেষ। আসলে শুকানো হয়নি তো, তাই রংটা তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, শুকালে এটা সুন্দর লাগবে দেখতে। এখানে কার্লো চলে এসেছে। আসলে ও আমাদের পোষা কুকুরের মতোই, ও যখন ক্ষুধা লাগে তখন আমাদের বাসায় এসে পড়া। আর ও সবসময় টাইম মতোই আসে, দুপুরেও টাইম মতো আসে, রাত্রেও টাইম মতোই আসে। এই তো কথা বলতে বলতে রাত হয়ে গেল, আর সকালের কোনো ক্লিপ নেওয়া হয়নি, একেবারে রাত্রেই চলে আসলাম। আর এটা আমাদের ছাদ থেকে ভিউ নেওয়া। আসলে গ্রামের ভিউটা রাত্রে খুবই অন্ধকার থাকে, কিন্তু আপনি যদি ফিল করতে পারেন তাহলে এটা খুবই সুন্দর।
এই তো আমাদের বাড়ির পাশেই ব্যাডমিন্টন খেলা হয়, তো দেখতেও খুবই ভালো লাগে। এই তো এখানে রাতে আগুন পোহাচ্ছিল, আর শীতকালে এই দৃশ্যগুলি খুবই ভালো লাগে, আগুন পোহানো সবাই মিলে একসাথে। এই তো পরদিন সকালে দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর ছিল। আসলে ক্যামেরাতে অত একটা বোঝা যাচ্ছিল না, কিন্তু একটু কুয়াশা কুয়াশা খুবই ভালো লাগছিল দেখতে। আল্লাহ পৃথিবীটা এত সুন্দর করে বানিয়েছে, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এই তো এখানে নাস্তা বানানো শুরু, আর আরফিন কি সুন্দর করে নাস্তা খেতে বসেছে মাশাআল্লাহ। আসলে গ্রামের এই দৃশ্যগুলো দেখতেই খুবই ভালো লাগে যে সবাই পরিবারের একসাথে বসে নাস্তা করে, একসাথে হাঁটতে বের হয়। ইনশাল্লাহ আমরাও করব এবং আপনাদের সাথে শেয়ারও করব। তো কাল্লুরও ক্ষুধা লেগে গিয়েছে, এজন্য কাল্লু এসে পড়লো, তো ওকেও দাদা রুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল।
এই তো এখানে দাদা দাদি একসাথে লাউ শাক পাড়ছিল। এগুলো তো আর শহরে ইট মাটরের মধ্যে আর দেখা যায় না, তাই গ্রামেই দেখতে হয়। আর এগুলো দেখতেও খুবই ভালো লাগে। এই তো এখানে আরফিনও চলে গেল লাউ পাড়তে। আপনারা শুধু দেখুন এখানে আরফিন কোথায় বসে আছে, গাছের মাঝখানে বসে আছে। প্রথমে ও খুবই মজাই পাচ্ছিল, কিন্তু পরবর্তীতে আবার কান্না করে দেয়। এই তো এখানে দুপুরের রান্নার তোড়জোড় শুরু করে দেওয়া হলো।
এই তো এখানে দাদার সাথে আরফিনও খেতে বসে পড়লো, আর ওকে দেখে কেউ মাশাআল্লাহ না বলে যাবেন না। আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।